আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওর থাম্বনেল হয়তো অনেকে দেখেছেন, দেখে হয়তো ভিডিওটিকে ক্লিক করেছেন। তো ভিডিওতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট জাপানি জাতের মহিলা কোয়েল পাখি। এখানে মহিলা কোয়েল পাখিরই বেশি এবং পুরুষ কোয়েল পাখি অল্প কিছু পাখি আছে, মহিলা কোয়েল পাখি সবচেয়ে বেশি আছে এখানে। যাদের ডিমের জন্য হান্ড্রেড পারসেন্ট জাপানি জাতের নিউ অ্যাডাল্ট ডিমের পাখি প্রয়োজন। পাখিগুলো বয়স আজকে পঁয়তাল্লিশ দিন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স হবে। যাদের এই বয়সী পাখি দরকার, একেবারে নতুন ডিমে আসছে, তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো প্রকার ডেলিভারিতে পাখি দিতে পারতেছি না বর্তমানে, আমাদের ডেলিভারি কাজটি বন্ধ রেখেছি আমরা। যারা পাখি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের খামারে এসে খামার দেখে, পাখি দেখে শুনে তারপর পাখিগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর আমাদের পাখির কোয়ালিটি যদি আপনারা খামারে এসে দেখেন, আসলে ভিডিওতে তো তেমন ক্লিয়ার আপনারা বুঝতে পারতেছেন না, আমি জানি। আপনারা যদি খামারে আসেন, আমাদের খামারে এসে আমাদের পাখি কোয়ালিটিগুলো আপনারা যদি দেখেন, তাহলে আশা করা যাচ্ছে যে আপনারা বুঝতে পারবেন যে Jisan agro farm আপনাদেরকে কি কোয়ালিটির পাখি দিতেছে খামারিদেরকে। ভিডিওতে তেমন বুঝতে পারবেন না আপনারা, ভিডিওতে আপনাদের মনে হবে যে ঘোলাটে ঘোলাটে, কিন্তু আপনারা সরাসরি খামারে এসে যদি আপনার পাখিগুলো দেখেন তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। দেখেন পাখিগুলো কোয়ালিটি একেবারে নতুন ডিমে চলে আসছে পাখিগুলো, এই অল্প কিছুদিন থেকে ডিমে ডিম পাড়তেছে পাখিগুলো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন পাখিগুলো কোয়ালিটি আপনারা দেখেন। একটা পাখি দেখতে পাচ্ছেন খোঁড়াচ্ছে, এটা খোঁড়ানোর একটা কারণ আছে যেটা আপনাদেরকে দেখাই আমি। পাখি খোঁড়ানোর কিছু কিছু কারণ আছে। একটা পাখির পায়ের আপনারা দেখেন পায়ের অবস্থাটা কি হয়েছে, এটা এটা পায়ের নখের আপনার সমস্যা হয়েছিল, দেখতে পাচ্ছেন। এই যে এই আরেকটি পাখি এখানে এরকম কিছু পাখি এখানে খোঁড়াচ্ছে, এটা কারণ হচ্ছে এদের পায়ের সমস্যা। পায়ে আপনার এই যে কি বলে এখানে আপনার মল আটকেছে পায়ে, দেখতে পাচ্ছেন পাখিটা, পাখি পাখিটা একটা পা খোঁড়াচ্ছে। তো যাদের পাখি লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের খামারে যারা আসতে যাচ্ছেন, আমাদের খামারের লোকেশন হচ্ছে জামালপুর জেলা মেলান্দহ থানার রূপসীহাটা গ্রাম। যারা জামালপুর সদর থেকে চলে আসবেন তারা জামালপুর থেকে মেলান্দহ আসবেন, মেলান্দহ থেকে রূপসীহাটা বটতলা আসবেন। মেলান্দহ বাজার থেকে আমাদের খামারে আসতে আপনার পাঁচ টাকা ভাড়া লাগবে। তো দেখেন মাশাআল্লাহ আমাদের পাখি কোয়ালিটিগুলো, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের নিউ অ্যাডাল্ট ডিমের পাখি। যাদের প্রয়োজন তারা অবশ্যই অনেক দ্রুত যোগাযোগ করবেন, কারণ ডিমের পাখি কিন্তু থাকে না, অনেকে আমার থেকে চেয়েছিলেন, সবাইকে তো ওইভাবে ফোন দিয়ে বলা সম্ভব না, এই জন্য সরাসরি আপনাদেরকে ভিডিও করে দিলাম যাতে সবাই দেখতে পারেন এবং সবাই বুঝতে পারেন, ভালো কোয়ালিটির পাখি সবাই যাতে নিতে পারেন। এগুলা কোনো রিজেক্ট পাখি না। অনেকে প্রশ্ন করেন ভাই আপনার রিজেক্ট পাখি বিক্রি করেন? না ভাই, আমরা কোনো প্রকার রিজেক্ট পাখি বিক্রি করি না। এগুলো একেবারে নিউ অ্যাডাল্ট, একেবারে নতুন ডিমে আসছে। আজকে মাত্র পঁয়তাল্লিশ দিন বয়স। আমি কালকে আশি পিস ডিম পেয়েছি আটশো মহিলা কোয়েল পাখি থেকে। তো আজকে মোটামুটি আশা করছি আমরা দেড়শোর মতো পাবো ইনশাল্লাহ। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশায় কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।